নমস্কার বন্ধুরা, Mithai food creations-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি খুব স্বাস্থ্যকর ও পুষ্টিগুণে ভরপুর একটি রান্না আপনাদের সামনে আমি পরিবেশন করে দেখাবো। রান্নাটি খুব সহজ পদ্ধতিতে আমি আপনাদের করে দেখাবো। নাম মটন স্যুপ। তাহলে আসুন রান্নাটি আমি কীভাবে করে দেখাচ্ছি একবার দেখে নেওয়া যাক। রান্নাটি করার জন্য আমি এখানে বেশ কিছু সবজি আর পাঁচশো গ্রামের মতো মাটন নিয়ে নিয়েছি। দেখুন, এখানে মাটন নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁপে, নিয়ে নিয়েছি দুটো আলু, পরিমাণটা আপনারা আপনাদের কম বেশি করে দেবেন। নিয়েছি দুটো পেঁয়াজ, দুটো টমেটো, কিছু বিনস আর দুটো গাজর। সমস্ত সবজিগুলোকে আমি লম্বা করে টুকরো করে কেটে নিয়েছি। পেঁপেটাও লম্বা করেছি, গাজরটাও আমি লম্বা লম্বা কেটেছি। দেখুন, আলুগুলো আমি ডুমো করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি কিছু ছোট ছোট সাইজের পেঁয়াজ, কিছু বিনস আমি দু টুকরো করে নিয়েছি, নিয়েছি কিছু ধনে পাতার স্টেম আর নিয়ে নিয়েছি কিছু কাঁচা লঙ্কা। সব সবজিগুলো আমি এইভাবে তৈরি করে নিয়েছি কেটে। এখানে আমি একটা কুকার নিয়ে নিয়েছি। কুকারে আমি পঞ্চাশ গ্রাম বাটার দিয়ে দিচ্ছি আর হাফ সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানে তেলের পরিমাণটা আর বাটারের পরিমাণটাও আপনারা কম বেশি করে নেবেন। তারপরে দিয়ে দিচ্ছি এখানে দুটো তেজপাতা, তিন চারটে শুকনো লঙ্কা একটু কেটে দিয়েছি দুভাগ করে, দিয়ে আমি এখানে একটু ফ্রাই করে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ ও লবঙ্গ, এটা আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি হাফ চামচের মতন জিরে, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন গোলমরিচ, গোটা গোলমরিচ। সমস্ত দিয়ে আমি এবারে মশলাটা একটু কষিয়ে নেব। যখন সুন্দর গন্ধ আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি দু ইঞ্চির মতো গ্রেট করা আদা, দিয়ে দিলাম দশ বারো কোয়া রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি একটা গোটা সাইজের পেঁয়াজ কুচি করা। এগুলো আমি আগে থেকেই কুচি করে রেখেছিলাম। এবার আমি বাটারের সাথে এই মশলাগুলো একটু এক মিনিট দু মিনিটের মতো একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দেখুন, যখন লাল রং হালকা ধরে এসছে তখন আমি এখানে দিয়ে দেবো পাঁচশো গ্রামের মতো মাটন। সমস্ত মাটনটা দিয়েও আমি এবার মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নেব। খুব বেশিক্ষণ না, এক দু মিনিট কষিয়ে নিলেই হবে। এভাবে কষিয়ে নিয়ে আমি এবার এখানে দিয়ে দেবো পরিমাণ মতন নুন এবং পরিমাণ মতন হলুদ গুঁড়ো। আপনারা আপনাদের পরিমাণ মতন নুন আর হলুদের গুঁড়োটা দিয়ে দেবেন। নুন হলুদ দিয়েও আমি একটু সময় নাড়াচাড়া দিয়ে দেবো।
এবার আমি মিনিট পাঁচেকের জন্য ঢাকনাটা জাস্ট উপরে আমি রেখে একটু সময় অপেক্ষা করব। দেখুন একটু জল বেরিয়ে গেছে মাংস থেকে, ঢাকনাটা আমি তুলে দিয়েছি। এবার আবার একটু আমি সামান্য নাড়াচাড়া করে দিলাম। এবার আমি এখানে কেটে রাখা লম্বা করে পেঁপে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে দিলাম। এবার একে একে সব সবজি আমি এখানে দেব। দিয়ে দিচ্ছি আমি এখানে লম্বা করে কেটে রাখা গাজর, গাজরের টুকরোগুলো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে আগে থেকে ডুমো করে রাখা কেটে রাখা আলু, দিয়ে দিচ্ছি কিছু পাঁচ ছটা ছোটো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি এখানে দুটো টমেটো, লম্বা করে কেটে রাখা বিনস দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। দিয়ে দিলাম কিছু ধনে পাতার স্টেম, এটাও আপনারা দিলেও দিতে পারেন, কিন্তু দিলে খুবই টেস্ট হয়। দিয়ে আমি সমস্ত সবজিগুলো এবার মাংসের সাথে নাড়াচাড়া করে নেব। দু মিনিট ধরে আমি একটু নাড়াচাড়া করে একটু কষিয়ে নিয়েছি। এবার কষানোর পর আমি এখানে এবার দিয়ে দেবো পরিমাণ মতন গরম জল। এখানে ঠান্ডা জলটা ব্যবহার না করাই ভালো, গরম জলটা দিলেই খুব ভালো হবে। গরম জল দিয়ে আমি এবার সব সবজি আর মাংস খুব ভালো করে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে আমি এবার এখানে ঢাকনা বন্ধ করে দিলাম কুকারে। প্রায় কুড়ি মিনিটের জন্য আমি এখানে মিডিয়াম ফ্লেমে গ্যাসটাকে রেখে অপেক্ষা করব। কুড়ি মিনিট পর দেখুন ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। এখন দেখুন মাংসটা সব সবজি খুব সুন্দরভাবে সিদ্ধও হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে একটা ফ্রাই প্যান নিয়ে নেব। ফ্রাই প্যানে আমি এখানে দিয়ে দিচ্ছি দু চামচ গোটা জিরে। জিরেটাকে আমার এখানে হালকা করে ভেজে নিতে হবে। দু চামচ গোটা জিরের পরে আমি এখানে জিরেটাকে একটু খুব ভালো করে একটু গন্ধ না বেরোনো পর্যন্ত একটু ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে গোটা ধনে। ধনে আমি এখানে দু চামচ পরিমাণে দিলাম। জিরে আর ধনেটাকেও আমি খুব ভালো করে রোস্ট করে নেব। দেখুন হালকা লাল লাল হয়ে গেছে। এবার আমি রোস্ট করা জিরে ধনেটাকে একটা প্লেটে তুলে নিলাম। এবার একটু ঠান্ডা করে আমি এটাকে গ্রাইন্ড করে নেব। মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। জিরে ধনের গুঁড়োটা আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। দেখুন এরকম হবে। এবার আমি এই জিরে ধনের গুঁড়োটা মাটন স্যুপের মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি দু চামচের মতন জিরে ধনের গুঁড়োটা দিয়েছি। দিয়ে দিলাম এক চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে দিলাম। মাটন স্যুপটা আমার পুরোপুরি এবার তৈরি হয়ে গেছে। এবার যেহেতু আমি তেল আর বাটার অনেকটাই দিয়েছি, আর কিছু দিলাম না। এখানে আমি দু পিসের মতো ব্রেড একটু ভেজে নিলাম এর সাথে পরিবেশন করার জন্য। এটা ব্রেড দিয়ে খেতে খুবই ভালো লাগে। এছাড়া আপনারা কিছু ছাড়াও এই স্যুপটা খেতে পারেন, খুবই অপূর্ব স্বাদের হয়। আর এর সাথে ভাত রুটি কিছুরই প্রয়োজন পড়বে না। আপনারা এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন। রান্নাটি যেমন সুস্বাদু তেমনি স্বাস্থ্যকর আর তেমনি একটা পেট ভরা রেসিপি।
ঠিক এইভাবে আপনারা এই স্যুপটি তৈরি করে খাবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন বরাবরের মতো। আর পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন, যাতে আমি নতুন ভিডিও পোস্ট করলে আপনাদের সামনে সরাসরি পৌঁছে যায়। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার পরের সিরিজে দেখা হবে। নমস্কার।